আঠেরোশো আটান্ন সালের রেকর্ডে দেখা যায়, রাসমণির বরাদ্দ অনুযায়ী ঠাকুর বছরে ছখানা ধুতি পেতেন। ঠাকুর প্রথম দিকে মন্দিরের প্রসাদ খেতেন না, তাই খোরাকি বাবদ বরাদ্দ ছিল সিদ্ধ চাল আধ সের, ডাল আধ পোয়া, কলা পাতা দুটি, তামাক এক ছটাক, কাষ্ঠ আড়াই সের। বেতন ছিল পাঁচ টাকা, পরে সাত টাকা হয়েছিল। ঠাকুর দুটি ধুতি দৈনন্দিন ব্যবহার করতেন। তিনি লাল নরুন পেড়ে ধুতি পরতেন। ভক্তেরা জামা কিনে দিত। এক সেট জামা কাপড় কলকাতায় ভক্তদের কাছে যাওয়ার জন্য থাকত। ঠাকুরের ওজন ও উচ্চতার কোনো রেকর্ড নেই। উনিশশো একান্ন সালে কামারপুকুরে ঠাকুরের মূর্তি তৈরির সময় স্বামী নির্বাণানন্দ শিল্পীকে বলেন, ঠাকুরের উচ্চতা ছিল পাঁচ ফুট সওয়া নয় ইঞ্চি। তিনি বেলুড় মঠে রক্ষিত ঠাকুরের কোটের দৈর্ঘ্য মেপে হিসাব করে ওই সিদ্ধান্তে আসেন। ওই কোটটি ঠাকুরের গায়ে ছিল যখন তিনি আঠেরোশো একাশি সালের রাধাবাজারে স্টুডিওতে গিয়েছিলেন। ওই কালে ঠাকুরের যে ছবি তোলা হয় তার কোটের মাপ ও ঠাকুরের অবশিষ্ট শরীরের মাপ হিসাব করে তিনি ঠাকুরের উচ্চতা ঠিক করেন। আমরা যতদূর জানি ঠাকুরের স্বাস্থ্য মোটামুটি ভালো ছিল, নতুবা তিনি অত কঠোর তপস্যা করতে পারতেন না। তবে বিভিন্ন সময়ে তিনি আমাশয়, জ্বর, সর্দি, কাশিতে ভুগেছেন। শেষে পাপী তাপীদের পাপ নিয়ে তার গলায় ক্যান্সার হয়। কখনো কখনো ঠাকুর শম্ভু মল্লিক ও যদু মল্লিকের বাগানে বেড়াতে যেতেন, পাড়া পড়শিদের সঙ্গে যোগাযোগ রাখতেন। কামারপুকুর যাওয়ার কালে শ্রীশ্রীমাকে বলেছিলেন, প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব রাখবে ও সুখ দুঃখের খবর নেবে। শ্রীমা বলেন, ঠাকুর যদু মল্লিকের বাগানে গেলে সেখানকার দারোয়ান ঠাকুরকে বাতাস করত। তার ভক্তিপূর্ণ সেবা দেখে ঠাকুরের সমাধি হয়ে যেত।
সেই দারোয়ান একদিন ঠাকুরকে নিমন্ত্রণ করলেন। ঠাকুর আমাকেও সেখানে খাওয়ার জন্য বললেন। আমার সঙ্গে একটি উৎকলবাসী ষোলো বৎসর বয়সের ব্রাহ্মণ রাঁধুনি ছিল, তাকেও বললেন, তুমি সেখানে যাবে, দেখো বড়লোকে নিমন্ত্রণ করলে হয়তো নিমন্ত্রণ নিতেন না। এসব দেখে বোঝা যায় ঠাকুর কিভাবে সমাজ ও সামাজিকতা রক্ষা করতেন। শ্রীরামকৃষ্ণের সমাধি কখন কিভাবে আসবে তা কারো জানার উপায় ছিল না। তাই সর্বদা তার কাছে একজন সেবকের থাকার প্রয়োজন ছিল, নতুবা পড়ে গিয়ে বিপদ হতে পারত। একবার ভাবে জগন্নাথকে আলিঙ্গন করতে গিয়ে তিনি পড়ে যান, ফলে তার হাত ভেঙে যায়। জগন্মাতা ঠাকুরকে বলেছিলেন, তুই ভাবেই থাক, অর্থাৎ লীলাময় জগতে। কিন্তু সমাধির জন্য শ্রীরামকৃষ্ণ সে কথা ভুলে যেতেন। তিনি নিজে বলেছেন, এক একবার ও কথা ভুলে যাই বলে কষ্ট হয়, ভাবে না থেকে দাঁত ভেঙে গেল। শ্রীম বলেন, ঠাকুরের রোশন চৌকি শুনতে শুনতে সমাধি হয়ে যেত। ছাতি বোজানো দেখলেই ঠাকুরের মন গুটিয়ে গিয়ে সমাধি হতো। আঠেরো বারো আঠেরোশো তিরাশি তারিখে শ্রীম কথামৃতে লিখেছেন, শ্রীরামকৃষ্ণ ঘরের ভিতর পূর্ব দিকের দরজার নিকট বসিয়া আছেন। শীতকাল, গায়ে মোলেস্কিনের র্যাপার, হঠাৎ সূর্য দর্শন ও সমাধিস্থ। নিমেষ শূন্য, বাহ্য শূন্য। এই কি গায়ত্রী মন্ত্রের সার্থকতা? তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি। ফুলুই শ্যামবাজারে নটবর গোস্বামীর বাড়ির কীর্তনের সময় ঠাকুর সমাধিস্থ হয়েছিলেন। জোড়াসাঁকো হরিসভায় কীর্তনের সময় সমাধিস্থ হয়ে বাহ্যশূন্য হন। কথামৃতে ঠাকুরের অজস্র সমাধির উল্লেখ আছে। অন্য কোনো অবতারে এত সমাধি দেখা যায় না।
স্বামী অম্বিকানন্দ বলেন, ঠাকুর আমার মাকে নিস্তারিণী দেবী বলেছিলেন, ওই মন্দিরের মার মতন তুমিও গয়না পরে থাকবে। মা তাই করতেন। ঠাকুর একদিন ভাবস্থ হয়ে আছেন। ওই কালে আমার মা ঠাকুরকে দর্শন করতে গিয়েছেন। আমার মায়ের হাতের কতকগুলো চুড়ির শব্দে ঠাকুর চমকিত হয়ে বললেন, উহ, এত শব্দ! এই শব্দের জন্য এর ভিতর যে আছে, সে যে জগতে গেছিল সে আর এ দেহে ফিরে নাও আসতে পারে সেখান থেকে। সংযোগে সরু তারটা শব্দের জন্য ছিঁড়ে যেতে পারে। সেই থেকে মা ঠাকুরের কাছে যাওয়ার সময় চুড়ি বালা সব হাতের সঙ্গে বেঁধে রাখতেন। রাতে ঠাকুরের দু তিন ঘন্টার বেশি ঘুম হতো না। সত্যগুণের আধিক্যে দিব্যভাবে থাকতেন। সেই নিঝুম রাতে মন্দির উদ্যানে একাকী ঘুরে বেড়াতেন। কখনো রাতে দারোয়ানকে গিয়ে বলতেন, হ্যাঁ গা, একটু রাম নাম করতে পারো? ভোরের অন্ধকারে ঘরের মধ্যে পায়চারি করতে করতে দেব দেবীর নাম করতেন। তখন তিনি শিষ্যদের আধ্যাত্মিক উন্নতি বা বিঘ্ন দেখতে পেতেন এবং তদনুযায়ী তাদের সাহায্য করতেন। রাত তিনটা নাগাদ যখন পঞ্চবটির দিকে যেতেন, তখন তিনি লক্ষ্মী দিদি ও শ্রীশ্রীমাকে ডেকে তুলে ধ্যান জপ করতে বলতেন। ঠাকুর ছিলেন মজার লোক, কিন্তু মজার ছলেও তিনি কোনোদিন অসত্যকে প্রশ্রয় দিতেন না। ঠাকুর একদিন যদু মল্লিককে বলেছিলেন, কি গো যদু, এত টাকা করেছ, এখনো টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাওয়ার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয়ী লোক তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বো কেন বলো? তুমি ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো, আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছ, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি।
আচ্ছা বলো দেখিনি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? এই কথা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো? তারপর তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে এ কথা বলছো না চালাকি করে বলছো? এ কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা লুকোতে তো পারবো না।